আমাদের ল্যান্ডগুলো মূলত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে লিজ হোল্ড প্রপার্টি আর একটা হচ্ছে ফ্রি হোল্ড প্রপার্টি। তো লিজ হোল্ড প্রপার্টি দিয়ে শুরু করি। লিজ হোল্ড প্রপার্টি হচ্ছে সরকার যে প্লটগুলো বা যে জমিগুলো বরাদ্দ দেয় নিজে অথবা কোনো এজেন্সির মাধ্যমে, সেটাকে আমরা লিজ হোল্ড প্রপার্টি বলি। তো লিজ হোল্ড প্রপার্টি থেকে আপনি কি হয়, যার নামে বরাদ্দ হয় তিনি যদি কোনো বিল্ডিং করে থাকেন অথবা কোনো ডেভেলপারের কাছে যদি ওই ল্যান্ডটা দিয়ে আমমোক্তারনামা নিয়োগ করে যদি কোনো বিল্ডিং তৈরি করতে চান, তাহলে আপনি যখন ক্রেতা হবেন তখন আপনাকে অবশ্যই ওই জমির সাময়িক বরাদ্দপত্র, চূড়ান্ত বরাদ্দপত্র, আপনার লিজ ডিডের কপি এবং আপনাকে পজিশন লেটার, মানে ল্যান্ডটা যখন রেডি হয়ে গেছে তখন আপনাকে যখন হ্যান্ডওভার করেছে তখন একটা পজেশন লেটার দিয়েছে, তাহলে এই কাগজগুলো কিন্তু আপনাকে সংরক্ষণ করতে হবে। এরপরে কি হচ্ছে যে যখন ওই ল্যান্ডটা কোনো ডেভেলপারের সাথে চুক্তিবদ্ধ হয়েছে তখন কিন্তু এটার একটা পাওয়ার হয়েছে, এই পাওয়ারের কপিটা আপনাকে লাগবে। এই পাওয়ারের বলেই কিন্তু সেটা রেজিস্টার্ড হতে হবে এবং এই পাওয়ারের বলেই আপনাকে কিন্তু ডেভেলপার ফ্ল্যাটটা লিখে দিতে পারবেন বা রেজিস্ট্রি করে দিতে পারবেন। এই গেল একটা ডকুমেন্ট। এরপরে কি দেখবেন আপনি? দেখবেন হচ্ছে যে এখানে যে প্ল্যানটা পাশ হয়েছে এই প্ল্যানের কপিটা লাগবে। প্ল্যানের কপিটা লাগবে কারণ কোনো ভায়োলেশন হয়েছে কিনা, ভবিষ্যতে বিল্ডিংটা উইদাউট আপনার আর্কিটেকচারাল বা স্ট্রাকচারাল ডিজাইনে ছাড়া নিজে নিজে কোনো অন্য কোনো পন্থায় তৈরি হয়েছে কিনা, সে কারণে আপনার এই অ্যাপ্রুভড একটা ড্রয়িং আপনাকে চেক করে নিতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যখন সেকেন্ড হ্যান্ড প্রপার্টি কিনবেন তখন কিন্তু এই কাগজগুলোর সাথে যে প্রথম ব্যক্তি ওই ফ্ল্যাটটা কিনেছিলেন তার বিক্রি, যখন উনি কিনেছিলেন তখন কিন্তু একটা সেল পারমিশন হয়েছিল। এই সেল পারমিশনের কপিটা কিন্তু রেডি সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাটের ক্ষেত্রে এটা সংযুক্ত হবে, যে সেল পারমিশনের কপি লাগবে। সাথে কি কি লাগবে, ওনার রাজুকে একটা নামজারি হয়েছে সেই কপিটা লাগবে এবং আপনার সেটেলমেন্ট অফিসে অর্থাৎ ভূমি অফিসে এখানেও একটা নামজারি হয়েছে, তো সেই কপিটাও লাগবে। তাহলে সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাটের ক্ষেত্রে বাড়তি কিছু ডকুমেন্ট যোগ হলো। এটা গেল হচ্ছে লিজ হোল্ড প্রপার্টির ক্ষেত্রে। আর ফ্রি হোল্ড প্রপার্টির ক্ষেত্রে আমরা কি কি দেখব? আমরা দেখব যিনি বিক্রি করছেন তার নামে যে দলিলটা হয়েছে তার বায়া দলিল লাগবে এবং মানে পূর্বের যে দলিলগুলো যেখান থেকে হিস্ট্রিটা শুরু হয়েছে, তো এই দলিলগুলোর সাথে যিনি আপনার কাছে ফ্ল্যাটটা বিক্রি করছেন সেই দলিলটাও লাগবে, প্ল্যানের কপি লাগবে এবং মিউটেশন হয়েছে কিনা সেই মিউটেশনের কপিটা লাগবে। এবং ওনাদের এইটার কোনো যদি দুইজন বা তিনজন মিলে যদি এই ল্যান্ডটার মালিক হয় তাহলে এই বাটোয়ারা দলিলটাও এখানে কিন্তু সংযুক্ত করতে হবে।
এরপরে যেটা হবে সেটা হচ্ছে যে পেপার ওয়ার্কটা যখন শেষ হয়ে গেল, এরপরে আপনাকে কিন্তু ইউটিলিটি পেপারগুলো চেক করতে হবে। তার মানে আপনি যে বিল্ডিংটা কিনছেন, যে অ্যাপার্টমেন্টটা কিনছেন, সেখানে একটা অ্যাসোসিয়েশন আছে, তাদের কোনো অবজেকশন আছে কিনা, সেখানে কোনো ডিউ পড়ে আছে কিনা, সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। তারপরে আপনার অনেকের কিন্তু আবার দুটো পার্কিং থাকে, তাহলে এটার জন্য এক্সট্রা কোনো তার অ্যাক্টিভিটিস ছিল কিনা, তার মানে এক্সট্রা কোনো পেপার এটার সাথে সংযুক্ত হবে কিনা। দেখা গেল প্রথমে উনি একটা পার্কিং পেয়েছিলেন, পরে আরেকজনের কাছ থেকে একটা পার্কিং উনি কিনেছিলেন, তাহলে এক্সট্রা যে পার্কিংটা কিনেছিলেন সেটার কপিটা কিন্তু আপনাদের যে কালেকশন করে নিতে হবে। এটা গেল একটা। আরেকটা হচ্ছে যে বিদ্যুৎ বিল, তারপরে আপনার ওয়াসার বিল, এই যে বিল, যত ধরনের বিল, গ্যাস বিল, এই বিলগুলো কোনো পেন্ডিং হয়ে আছে কিনা। কারণ আপনি যদি একেবারে সবগুলো ডকুমেন্ট কালেক্ট করে না নেন তাহলে কি হবে, এখানে যদি বড় রকমের কোনো সে বিল পেমেন্ট করেনি, অনেক দিন ধরে ডিউ পড়ে আছে, এখানেও কিন্তু অনেক বড় টাকা একটা পরবর্তীতে আপনাকে ভর্তুকি দিতে হবে। সে কারণে আমরা বলার চেষ্টা করি যে ইউটিলিটি বিলগুলো একদম আপ টু ডেট করে নেওয়া। যখনই আপনি রেজিস্ট্রি প্রসেসটা কমপ্লিট করবেন তার আগে শর্ত হিসেবে কিন্তু আপনি এই আপ টু ডেট পেপারগুলো চাইবেন। এবং সেই ক্ষেত্রে আপনি ওই যে ভূমি অফিসের যে বাৎসরিক একটা চার্জ থাকে সেগুলোকেও কিন্তু আপনাকে আপ টু ডেট করে নিতে হবে। এই সব কিছু মিলিয়ে আপনি যে এরিয়ায় থাকেন, তার মানে সিটি কর্পোরেশন অথবা মিউনিসিপ্যালিটির কাছ থেকে আপনাকে কি করতে হবে, সবগুলো ডকুমেন্ট সহ একটা অ্যাপ্লিকেশন করতে হবে। এই অ্যাপ্লিকেশনটা করে আপনাকে কি করতে হবে, আপনার হোল্ডিং নাম্বারটা চেঞ্জ করার ক্ষেত্রে একটা আবেদন করতে হবে। সব কিছুর শেষে কিন্তু আপনাকে পৌরসভা অথবা সিটি কর্পোরেশনে আপনার এই যে হোল্ডিং নাম্বারটা চেঞ্জ করার ক্ষেত্রে একটা শেষ কাজটুকু কমপ্লিট করতে হবে। আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে এই প্রপার্টিটা আপনি কেন দলিলগুলো চেক করবেন, কারণ হচ্ছে যে first party, second party, third party এই হিস্ট্রিগুলো আমরা চেক করতে বলি এই কারণে যে এইগুলোর মধ্যে কোনো একটা সময়ে ব্যাংকে মর্টগেজ হয়েছে কিনা। যদি ব্যাংকে মর্টগেজ হয় তাহলে আপনার মূল কপিটা কিন্তু আপনি কালেকশনে পাবেন না। এজন্য আমরা হিস্ট্রিটা চেক করতে বলি। এবং আপনি যখন সাব রেজিস্ট্রি অফিসের তল্লাশি একটা পেপার ডকুমেন্ট পাওয়া যায়, তার মানে 2 বছর 3 বছর অথবা কেনা পর্যন্ত যদি আপনি তল্লাশি দলিলটা চেক করেন তাহলেও কিন্তু আপনি জানতে পারবেন কোনো একটা সময়ে এটা মর্টগেজ হয়েছে কিনা। যদি মর্টগেজ না হয় তাহলে আপনি একদম নিশ্চিন্ত থাকতে পারেন। এই সবটা প্রসেস যদি আপনি সুন্দরভাবে এবং একজন এক্সপার্টের মধ্যে মাধ্যমে কাগজপত্রগুলো চেক করেন, তাহলে আমরা ধরে নিতে পারি যে আগামী দিনে আপনি বাসস্থানের জন্য যে ইনভেস্টমেন্টটা করছেন সেটাকে আমরা সিকিউর ইনভেস্টমেন্ট হিসেবে দেখতে পাবো। এই কাজগুলো অনেকের রিকোয়েস্টের কারণে এবং আমরা যেহেতু একটা ডেভেলপার কোম্পানি হিসেবেও কাজ করছি, এই কারণে প্রপার্টি চ্যানেলের একটা বিশাল টিম এই ডকুমেন্ট চেক করার ক্ষেত্রে কাজ করছে। আপনাদের যদি এই ধরনের কোনো হেল্প লাগে তাহলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, অথবা যারা এক্সপার্ট প্রপার্টিতে কাজ করছে অনেক দিন ধরে, অথবা লয়ার, যে কারো আপনি হেল্পটা নিতে পারেন।